শব্দটি প্রথম কৌটিল্যের অর্থশাস্ত্রে ব্যবহৃত হয়েছিল। তাহলে কোন শব্দটি? মৎস্যন্যায় শব্দটি। কোন শব্দটি প্রথম কৌটিল্যের অর্থশাস্ত্রে ব্যবহৃত হয়েছিল? মৎস্যন্যায় শব্দটি। কোন শব্দটি? মৎস্যন্যায় শব্দটি। তাহলে মৎস্যন্যায় শব্দটি প্রথম কার অর্থশাস্ত্রে ব্যবহৃত হয়েছিল? কৌটিল্যর। কার? কৌটিল্যর। কৌটিল্যর। বাংলার সবল অধিপতিরা মৎস্যন্যায় এর মতো ছোট রাজ্যগুলোকে গ্রাস করেছিল। যারা অধিপতি বড় লোক ধনী ছিল তারা ছোট ছোট রাজ্যগুলোকে গ্রাস করেছিল, মানে নিজের অধীনে নিয়ে নিয়েছিল। অষ্টম শতকের মাঝামাঝি এ অরাজকতার অবসান ঘটে পাল রাজাদের উত্থানের মধ্য দিয়ে। তাহলে কত শতকের মাঝামাঝি অরাজকতার অবসান ঘটে? অষ্টম শতকের মাঝামাঝি। কত শতক? অষ্টম শতকের মাঝামাঝি অবসান ঘটে কোন রাজাদের উত্থানের মধ্যে? উত্থান মানে জেগে ওঠা। পাল রাজাদের উত্থানের মধ্যে উত্থান আর পতন। উত্থান মানে পতন মানে ধ্বংস হয়ে যাওয়া, আর উত্থান মানে জেগে ওঠা। আর উত্থান জেগে ওঠা বলতে রাজ্যটা পরিচালনা শুরু করা। কাদের মাধ্যমে? পাল রাজাদের উত্থানের মধ্য দিয়ে। দীর্ঘদিনের অরাজকতায় বাংলায় ছিল অস্থির রাজনৈতিক পরিস্থিতি। দীর্ঘদিনের অরাজকতায় বাংলায় ছিল অস্থির রাজনৈতিক পরিস্থিতি। কি ছিল? অস্থির রাজনৈতিক পরিস্থিতি ছিল, তখন বিদ্যমান ছিল। এ অবস্থা থেকে মুক্তি লাভের জন্য তৎকালীন কয়েকজন নেতৃস্থানীয় ব্যক্তি স্থির করলেন যে তারা পরস্পর বিবাদ মানে বিবাদ ভুলে একজনকে রাজপদে মনোনীত করবেন এবং সকলেই স্বেচ্ছায় তার নেতৃত্ব স্বীকার করবেন। মনোনয়ন প্রক্রিয়ার প্রথম যিনি মনোনীত হন তিনি গোপাল। মনোনয়ন প্রক্রিয়ার প্রথম যিনি মনোনীত হন তিনি হন গোপালকে গোপাল। গোপাল প্রথম মনোনীত হয়ে যান। অনেকে এই প্রক্রিয়াকে নির্বাচন বলে অভিহিত করেছেন। অনেকে এই প্রক্রিয়াকে কি হিসাবে অভিহিত করেছেন? নির্বাচন। তাদের নির্বাচনে মনোনীত হয়েছিল কে? গোপাল। পাল রাজাদের প্রথম রাজা গোপাল। পাল বংশ প্রতিষ্ঠা করে কে? গোপাল। পরবর্তী শাসক ধর্মপালের রাজত্বকালে উৎকীর্ণ খালিমপুর তাম্রলিপি থেকে গোপালের এ নির্বাচনের প্রক্রিয়া সম্পর্কে জানা যায়। পরবর্তী শাসক ধর্মপালের পরবর্তী শাসক ছিল ধর্ম গোধাদের। গোধাদের এটার অর্থ একটু বোঝো। গো ধাদের এটার অর্থ, গোধাদের অর্থ কি? পাল বংশের মেন মেন শাসনগুলো। প্রথমে গৌকাতে গোপাল, দয়াকাতে ধর্মপাল, আর দয়াকাতে দেবপাল, রাতে রামপাল, মনে রাখবা। তাহলে ধর্মপালের রাজত্বকাল উৎকীর্ণ খালিমপুরে। কোথায়? খালিমপুরে। তাম্রলিপি থেকে গোপালের নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে জানা যায়। তাম্রলিপি থেকে। কি লিপি থেকে? তাম্রলিপি, মানে তামার পাতে লেখা যে লিপি ছিল, বই ছিল, সেখান থেকে জানা যায়। গোপাল প্রতিষ্ঠিত রাজবংশের নাম পাল বংশ। তাহলে পাল বংশের প্রতিষ্ঠা করেন কে? গোপাল। পাল বংশের প্রতিষ্ঠাতাকে গোপাল। আর গোপাল প্রতিষ্ঠিত রাজবংশের নাম কি? পাল বংশ। কি বংশ? পাল বংশ। কি বংশ? পাল বংশ। ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্স। গোপালের পিতার নাম দেখো ববেট, দেখো বপেট। গোপালের পিতার নাম ছিল বপেট। কি ছিল? বপেট। পিতামহ ছিলেন দয়িত বিষ্ণু। কে ছিল? দয়িত বিষ্ণু ছিল। পিতামহ ছিলেন দয়িত বিষ্ণু। পিতামহ বলতে দাদা। গোপালের দাদার নাম ছিল দয়িত বিষ্ণু, বাবার নাম ছিল বপেট। আর রাজবংশের নাম কি ছিল? পাল বংশ। পাল বংশ প্রতিষ্ঠা করে গোপাল। Very very importance. তাদের নামের আগে কোনো রাজকীয় উপাধি দেখা যায়নি। এতে মনে করা হয় তারা সাধারণ ব্যক্তি ছিলেন। গোপালের সিংহাসনে আরোহণের মধ্য দিয়ে বাংলার উত্তর ও উত্তর পশ্চিম অঞ্চলে পাল রাজাদের তাদের পাল রাজত্ব শুরু হয়। পাল রাজত্বের শুরু হয়। তাহলে বলেছে গোপালের সিংহাসনে আরোহণের মধ্য দিয়ে বাংলার উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চল পাল রাজত্ব শুরু হয়। কার সিংহাসনে বসার মাধ্যমে? গোপালের সিংহাসনে বসার মধ্য দিয়ে। কার সিংহাসনে বসার মধ্য দিয়ে? গোপালের সিংহাসন আরোহণের মধ্য দিয়ে বাংলার উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলে পাল রাজত্ব শুরু হয়। মানে বাংলার উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলে পাল রাজাদের রাজত্ব শুরু হয়। পাল বংশের রাজাগণ একটানা চারশো বছর শাসন করে। পাল বংশের রাজাগণ একটানা কত বছর শাসন করে? চারশো বছর পর্যন্ত শাসন করে। কত বছর? চারশো বছর। Very very importance. তাহলে পাল বংশের রাজাগণ কত বছর পর্যন্ত শাসন করে? চারশো বছর। কত বছর? চারশো বছর পর্যন্ত শাসন করেন। গোপাল সিংহাসনে আরোহণ করে রাজ্য বিস্তার মনোযোগ দেন। তিনি বাংলার উত্তর এবং পশ্চিমের বিরাট অংশ রাজ্যভুক্ত করেন। কি করেন? রাজ্যভুক্ত করেন।
তিনি বাংলার উত্তর এবং পশ্চিমে বিরাট অংশের রাজ্যভুক্ত হন। ইতিহাস গবেষণা দেখো গবেষকগণের অনেকে মনে করেন গোপাল সাতশো পঞ্চাশ থেকে সাতশো একাশি খ্রিস্ট পর্যন্ত রাজত্ব শাসন করেন। গোপাল কত সাল থেকে কত সাল পর্যন্ত রাজ্য শাসন করে? সাতশো পঞ্চাশ থেকে সাতশো একাশি খ্রিস্ট পর্যন্ত রাজ্য শাসন করে। সাতশো পঞ্চাশ থেকে সাতশো একাশি খ্রিস্টাব্দ পর্যন্ত রাজ্য শাসন করেন কে? গোপাল। কে করে? গোপাল। গোপাল কত সাল থেকে কত সাল পর্যন্ত? সাতশো পঞ্চাশ থেকে সাতশো একাশি পর্যন্ত রাজ্য শাসন করে। একক কাজ মৎস্য নাকি সমাজে এর প্রকাশ কিরূপ ছিল? গোপালের মৃত্যুর পর ধর্মপাল সাতশো একাশি থেকে আটশো একুশ খ্রিস্টাব্দ সিংহাসনে বসেন। গোপালের মৃত্যুর পর ধর্মপাল, তাহলে গোপালের মৃত্যুর পর সিংহাসনে বসেন কে? ধর্মপাল। সাতশো একাশি থেকে আটশো একুশ খ্রিস্টাব্দ সিংহাসনে বসেন। নাম যশ খ্যাতির দিক থেকে পাল রাজাদের মধ্যে তিনি ছিলেন এগিয়ে। নাম যশ খ্যাতির দিক থেকে পাল রাজাদের মধ্যে তিনি ছিলেন এগিয়ে। কে? ধর্মপাল। তার রাজ্য বিহার পর্যন্ত সম্প্রসারিত ছিল। ধর্মপালের রাজ্য কোন পর্যন্ত সম্প্রসারিত ছিল? বিহার পর্যন্ত সম্প্রসারিত ছিল, সম্প্রসারিত ছিল বিহার পর্যন্ত। উত্তর ভারতে আধিপত্য বিস্তার নিয়ে এ সময় তিনটি রাজবংশের মধ্যে প্রতিযোগিতা চলে। উত্তর ভারতে আধিপত্য বিস্তার নিয়ে এ সময়ে কয়টি রাজবংশ? তিনটি রাজবংশ। কয়টি রাজবংশ? তিনটি রাজবংশের মধ্যে প্রতিযোগিতা চলে। কয়টি রাজবংশ? তিনটি। একটি বাংলার পাল, একটি বাংলার পাল বংশ, অন্যটি রাজপুতনার গুর্জর প্রতিহার। একটি হচ্ছে রাজপুতনার, রাজপুতনার গুর্জর প্রতিহার, রাজপুতনার গুর্জর প্রতিহার। তৃতীয়টি দাক্ষিণাত্য চালুক্য রাষ্ট্রকূট, দাক্ষিণাত্য চালুক্য রাষ্ট্রকূট। তৃতীয়টি হচ্ছে দাক্ষিণাত্য চালুক্য রাষ্ট্রকূট। তিনটা রাজবংশ প্রতিযোগিতা চলে। ইতিহাসে ক্ষমতা প্রদর্শন ও আধিপত্য বিস্তারের এই যুদ্ধে ত্রিশক্তির সংঘ বলে পরিচিত। ইতিহাসে ক্ষমতা প্রদর্শন ও আধিপত্য বিস্তারের এই যুদ্ধ ত্রিশক্তির সংঘর্ষ বলে পরিচিত। ত্রিশক্তির কি সংঘর্ষ বলে পরিচিত? ত্রিশক্তির সংঘর্ষ বলে পরিচিত ছিল তিনটা। একটা হচ্ছে পাল, আর একটা রাজপুতনার গুর্জর প্রতিহার, আর অন্যটি হচ্ছে দাক্ষিণাত্য চালুক্য রাষ্ট্রকূট।
আট শতকের শেষ দিকে এই যুদ্ধ শুরু হয়। তাহলে ত্রিশক্তি যুদ্ধ শুরু হয় কত শতকের দিকে? আট শতকের দিকে ত্রিশক্তি যুদ্ধ শুরু হয়। প্রথম যুদ্ধ হয় ধর্মপাল প্রতিহার বংশের রাজা বৎসরাজ্যের মধ্যে। প্রথম যুদ্ধ হয় ধর্মপাল আর প্রতিহার বংশের রাজা বৎসরাজ্যের মধ্যে। ধর্মপালের সাথে আর বৎসরাজ্যের ভিতরে যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে ধর্মপাল পরাজিত হন। প্রথম যুদ্ধে পরাজিত হয়ে যান ধর্মপাল। তবুও ধর্মপাল এ সময় তার ক্ষমতার বলের বাইরে বেশ কিছু স্থান দখল করেছিলেন। তিনি বারাণসী প্রয়াগ দখল করে গঙ্গা যমুনার মধ্যবর্তী অঞ্চল পর্যন্ত রাজ্য বিস্তার করেন। তিনি বারাণসী বারাণসী আর প্রয়াগ দখল করে তিনি বারাণসী আর প্রয়াগ দখল করে গঙ্গা যমুনার মধ্যবর্তী অঞ্চল পর্যন্ত বিস্তার করেন। বারাণসী আর প্রয়াগ দখল করে। ত্রিপরি দেখো ত্রি ত্রিপক্ষীয় সংঘর্ষের ধর্মপাল ত্রিপক্ষীয় সংঘর্ষে ধর্মপাল কয়েকবার পরাজিত হলেও তার বিশেষ কোনো ক্ষতি হয়নি। এই সংঘর্ষের বিভিন্ন পর্যায়ে নানাবিধ পরিস্থিতি ও দুর্বলতার সুযোগে তিনি কান্যকুব্জ তার প্রভাববলয় সম্প্রসারণ করে রাজ্যাভিষেক সম্পন্ন করেন। তাম্রশাসন সহ অন্যান্য সূত্রে জানা যায় তিনি নাকি চোখের ইশারায় চক্রাউদকে কন্যাকুজের সিংহাসনে বসেছিলেন। তিনি নাকি চোখের ইশারায় চক্রা উদকে কন্যাকুজের সিংহাসন চক্রা উদক কন্যাকুজের সিংহাসনে বসেছিলেন। কেউ কেউ মনে করেন ধর্মপাল নেপালও জয় করেছিলেন। কেউ কেউ মনে করে ধর্মপাল নেপালও জয় করেছিলেন। নেপাল জয় করেছিল কে? ধর্মপালকে। ধর্মপাল ধর্মপাল প্রায় কত বছর রাজত্ব করে? চল্লিশ বছর পর্যন্ত রাজত্ব করে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একমাত্র ধর্মপালই সবচেয়ে বেশি রাজত্ব পালন করে, রাজ্য পরিচালনা করে প্রায় ধর্মপাল কত বছর? চল্লিশ বছর। সাতশো একাশি থেকে আটশো একুশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। ধর্মপাল ছিলেন বৌদ্ধ ধর্মের অনুসারী। ধর্মপাল কোন ধর্মের অনুসারী ছিল? বৌদ্ধ। কোন ধর্মের? বৌদ্ধ ধর্মের অনুসারী ছিল। Very very important. Dharmapala কোন ধর্মের অনুসারী ছিল? বৌদ্ধ ধর্মের। পাল রাজাদের মধ্যে তিনি সর্বোচ্চ সার্বভৌম উপাধি পরমেশ্বর পরম ভট্টরাজ মহারাজের উপাধি ধারণ করেছিলেন। পাল রাজাদের মধ্যে তিনি সর্বোচ্চ সার্বভৌম উপাধি পরমেশ্বর, সর্বোচ্চ সার্বভৌম উপাধি পরমেশ্বর পরমেশ্বর পরম ভট্টারক মহাধিরাজ মহারাজাধিরাজ পরম ভট্টরা দেখো পরম ভট্টারক পরম ভট্ট দেখো পরম ভট্টারক মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেন করেছিলেন কে? ধর্মপাল।
জানি না। ভাগলপুরের পূর্ব দিকে তিনি একটি বৌদ্ধ বিহার বা মঠ নির্মাণ করেন। ভাগলপুরের পূর্ব দিকে, ভাগলপুরের কোন দিকে? পূর্ব দিকে একটি বৌদ্ধ বিহার বা মঠ নির্মাণ করেন। তিনি বৌদ্ধ বিহার বা মঠ নির্মাণ করেন কে? ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্স। একটি বৌদ্ধ বিহার বা মঠ নির্মাণ করেন কে? ভাগলপুরের পূর্ব দিকে। কোন দিকে? ভাগলপুরের পূর্ব দিকে একটা বৌদ্ধ বিহার বা মঠ নির্মাণকে ধর্মপাল। কে করে? ধর্মপাল। কে করে? ধর্মপাল। ধর্মপালের দ্বিতীয় নাম বা উপাধি ছিল বিক্রমশীল। ধর্মপালের দ্বিতীয় নাম বা উপাধি ছিল বিক্রমশীল। কি ছিল? বিক্রমশীল। কার নাম ছিল? ধর্মপালের। ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্স। ধর্মপালের দ্বিতীয় উপাধির নাম বা উপাধি ছিল বিক্রমশীল। ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্স। নাম অনুসারে বিহারটি বিক্রমশীল বিহার নামে খ্যাত ছিল। নাম অনুসারে বিহারটি বিক্রমশীল বিহার নামে খ্যাত ছিল। বিক্রমশীল বিহার নামে খ্যাত ছিল। নালন্দা, দেখো নালন্দার মতো বিক্রমশীল বিহার বাংলা ভারতবর্ষের সর্বত্র বাইরে প্রসিদ্ধ লাভ করেছিল। নালন্দার মতো বিক্রমশীল বিহার বিক্রমশীল বিহার বাংলা ও ভারতবর্ষের সর্বত্র ও বাইরে প্রসিদ্ধ লাভ করেছিল। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.